লোকচক্ষুর অন্তরালে কাটাখালের পাশে ফেলে রাখা হয়েছে বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ওষুধ। তীব্র চাঞ্চল্য রাজধানীর প্রাণকেন্দ্রে। ঘটনার তদন্তে দাবি স্থানীয় বাসিন্দাদের।
রামনগর বিধানসভার অন্তর্গত বারো নম্বর রোডে পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ড এলাকা ঘনবসতিপূর্ণ সংশ্লিষ্ট এলাকা। আর এই এলাকায় এক ঘটনায় সাত সকালে তীব্র চাঞ্চল্যের পরিস্থিতি সৃষ্টি হয়। এর পেছনে কারণ, স্থানীয় বাসিন্দারা চোখ মেলে দেখতে পায় ওই এলাকা দিয়ে বয়ে যাওয়া কাটাখালের পাশে ফেলে রাখা হয়েছে বিপুল সংখ্যক প্যাকেটজাত ঔষধ। এই খবর চাউর হতেই অনেকেই সেখানে ছুটে আসে। তাদের মধ্যে এক প্রবীণার বক্তব্য, ফেলে দেওয়া ওষুধগুলি আয়ুষ্মান স্বাস্থ্য কেন্দ্রের। সেই সাথে এই প্রবীণার অভিযোগ, আয়ুষ্মান স্বাস্থ্য কেন্দ্রে রোগীদের ঠিকঠাকভাবে ওষুধ দেওয়া হয় না।
ওষুধটি যে ফালাইছে কি?
ইডি তো আয়ুষ্মান থেকে এনে ফেলাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা দিয়ে গেলে ওষুধ দেয় না, কইব ওষুধ নাই কিনে আনেন।
এটি ফালাইছে, ফালাইছে গেলি?
ফেলাইতে গেলে না তারা না জানে। এত তো ওষুধ এটি কম নেই ওষুধ এ না, আর মানুষের গেলে দেয় না, ফুলাবন্ডা দেয় না, এটি ফুলাবনের ওষুধ আছে দেয় না। গেলে কবে কিনে আনেন, আপনারা কিনে আনেন, একটা বা দুইটা ভরে দিব, দিয়ে সেরে কবে কিনে আনেন।
কবে ফালাইছে? কবে?
ফলে হয়েছে হয়েছে কত পাঁচ ছ দিন, পাঁচ ছ দিন হয়েছে। আমার নাতি আয়া সেদিন ক মা ঠাম্মা দেহ দেহ কত ওষুধ ফেলেছে।
আপনারা যখন।
পরে সংশ্লিষ্ট এলাকাবাসী ওষুধের প্যাকেটগুলি পরখ করে দেখতে পায় ওষুধগুলির মেয়াদ উত্তীর্ণ। কিন্তু ওষুধগুলি এইভাবে কেন একটি খোলা জায়গায় ফেলে দেওয়া হবে তা নিয়ে একাধিক প্রশ্ন করতে থাকে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এই নিয়ে রামনগর বিজেপি মণ্ডলের সদস্য প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস দেব এই ঘটনার পেছনে মুখ্যমন্ত্রীকে কলঙ্কিত করার হাত থাকতে পারে বলে অভিযোগ করেন। একই সাথে তিনি ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান।
কিন্তু কি কারণে এই ওষুধগুলি কে বা কারা কোত্থেকে এগুলি ফেলা হলো এটা আমরা কিছুই জানি না। তো আমরা আপনাদের মাধ্যমে সরকারের এবং স্বাস্থ্য অধিকর্তার কাছে এই আওয়াজটুকু পৌঁছাতে চাই, এটার একটা সুষ্ঠু তদন্ত হোক। কারণ আমাদের মুখ্যমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীজির দিশা নির্দেশিকা নিয়ে এই রাজ্যকে, tripura রাজ্যকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে উনাকে কালিমা লিপ্ত করার একটা ছোট্ট করে হলেও এটা একটা প্রয়াস। আমরা তীব্র ধিক্কার জানাই, আমরা তীব্র তীব্র ধিক্কার জানাই যারা এই ন্যাক্কারজনক ঘটনাটি করেছেন। যদিও আজকে এই ওষুধগুলি আজকেই এক্সপায়ারি হয়েছে, তারপরও যদি এক্সপায়ারি হয়ও এটা স্বাস্থ্য দপ্তরকে জানাবে অথবা agartala পৌর নিগমের মাধ্যমে সেগুলি সুষ্ঠু জায়গায় ফেলা হবে। একটা জনবহুল এলাকাতে এইভাবে ওষুধগুলি ফেলা খুবই দুর্ভাগ্যজনক।
প্রশ্ন উঠছে, সরকারি বা বেসরকারি যে কোনো সংস্থা বা প্রতিষ্ঠান মজুত করা ওষুধ যদি মেয়াদ উত্তীর্ণ হয় তাহলে কি এইভাবে খোলা জায়গায় ফেলে রাখতে পারে? উপরন্তু লোকচক্ষুর অন্তরালে সংশ্লিষ্ট মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলি কেন কাটাখালে ফেলা হলো তা নিয়ে রীতিমতো রহস্য দেখা দিয়েছে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই ঘটনায় কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.